রাজ্যে তীব্র পেট্রোলের সংকট, চালু হলো রেশনিং ব্যবস্থা। ত্রিপুরা রাজ্যে পেট্রোলের রেশনিং ব্যবস্থা চালু করেছে রাজ্য সরকার। লামডিং বদরপুর পাহাড় লাইনে মালবাহী ট্রেন লাইনচ্যুত হয় ক্ষতিগ্রস্ত রেল লাইন। এছাড়াও বিধ্বস্ত আসাম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়ক। ত্রিপুরায় আজ দশ নভেম্বর থেকে পেট্রোল বিক্রির ক্ষেত্রে সাময়িকভাবে রেশনিং ব্যবস্থা চালু। সকল জনসাধারণের উদ্দেশ্যে রেশনিং ব্যবস্থা সুষ্ঠুভাবে মেনে চলার জন্য আবেদন দপ্তরে। রেলপথে পেট্রোপণ্য পরিবহন পরিষেবা পুনরায় চালু হওয়া পর্যন্ত ত্রিপুরায় পেট্রোলের রেশনিং ব্যবস্থা লাগু থাকবে। খাদ্য সরবরাহ বিভাগ থেকে জারি করা হলো গুরুত্বপূর্ণ নির্দেশনা। রেশনিং ব্যবস্থা অনুযায়ী দ্বিচক্রযান প্রতিদিন দুশো টাকার পেট্রোল পাবে। ত্রিচক্রযান অর্থাৎ অটো প্রতিদিন চারশো টাকার পেট্রোল পাবে। চার চাকার গাড়ি প্রতিদিন এক হাজার টাকার পেট্রোল কিনতে পারবে। পেট্রোল পাম্পগুলিতে চলছে প্রতিযোগিতা, স্বাভাবিকভাবেই দীর্ঘ হচ্ছে বিভিন্ন পেট্রোল পাম্পে গ্রাহকদের লাইন। পেট্রোলের এই সংকটকালীন পরিস্থিতিতে কাউকে অতি ক্রয় করতে লিপ্ত না হওয়ার আহ্বান জানাচ্ছে দপ্তর। একটি গুরুত্বপূর্ণ খবর জানাচ্ছে দর্শকদের, রাজ্যে তীব্র পেট্রোলের সংকট দেখা দিয়েছে, যার ফলে চালু করা হয়েছে রেশনিং ব্যবস্থা। ত্রিপুরা রাজ্যে পেট্রোলের রেশনিং ব্যবস্থা চালু করেছে রাজ্য সরকার। লামডিং বদরপুর পাহাড় লাইনে মালবাহী ট্রেন লাইনচ্যুত হয় ক্ষতিগ্রস্ত রেল লাইন। এছাড়াও বিধ্বস্ত আসাম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়ক, যার ফলে রাজ্যে প্রবেশ করতে পারছে না পেট্রোপণ্য। ত্রিপুরায় আজ দশ নভেম্বর থেকে পেট্রোল বিক্রির ক্ষেত্রে সাময়িকভাবে রেশনিং ব্যবস্থা চালু করা হয়েছে। সকল জনসাধারণের উদ্দেশ্যে রেশনিং ব্যবস্থা সুষ্ঠুভাবে মেনে চলার আবেদন জানিয়েছে নির্দিষ্ট দপ্তর। রেলপথে পেট্রোপণ্য পরিবহন পরিষেবা পুনরায় চালু না হওয়া পর্যন্ত ত্রিপুরায় পেট্রোলের রেশনিং ব্যবস্থা লাগু থাকবে বলে জানানো হয়েছে। খাদ্য সরবরাহ বিভাগ থেকে জারি করা হয়েছে গুরুত্বপূর্ণ নির্দেশনা। রেশনিং ব্যবস্থা অনুযায়ী দ্বিচক্রযান প্রতিদিন দুশো টাকার পেট্রোল কিনতে পারবে। ত্রিচক্রযান অর্থাৎ অটো প্রতিদিন চারশো টাকার পেট্রোল পাবে এবং চার চাকার গাড়ি প্রতিদিন এক হাজার টাকার পেট্রোল কিনতে পারবে। পেট্রোল পাম্পগুলিতে চলছে প্রতিযোগিতা, দীর্ঘ হচ্ছে বিভিন্ন পেট্রোল পাম্পে গ্রাহকদের লাইন। তবে পেট্রোলের এই সংকটকালীন পরিস্থিতিতে কাউকে অতিক্রয় করতে লিপ্ত না হওয়ার আহ্বান জানিয়েছে দপ্তর।